সভ্য নেতা আছে ভাই পীর সাহেব চরমোনাই। সভ্যতার এক অনন্য নজির পেশ করলেন পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহু। সম্প্রতি বাংলাদেশে একটা আশ্চর্যজনক একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক একদিক থেকে, অন্যদিকে যেটা নিঃসন্দেহে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। সেটি হচ্ছে কোনো একটা কারো প্রতি আমার যদি ক্ষোভ থাকে বা কেউ যদি একটা ভুল করে, তার ভুল সংশোধনের জন্য কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বিচার চাওয়ার জন্য বাংলাদেশে যেই সিস্টেমটা প্রচলিত রয়েছে, যে রাজপথে মিছিল, মিটিং, আন্দোলন, স্লোগান, এগুলো তো অত্যন্ত কমন একটা বিষয় বাংলাদেশের রাজনীতি সহ গণতান্ত্রিক দেশগুলোতে এটা সহসাই করা হয়। কিন্তু বাংলাদেশে একটা জিনিস যেটা আমরা লক্ষ্য করেছি, বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন সিচুয়েশনে এ ধরনের পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তখন যারা আন্দোলন সংগ্রামের পথে হেঁটেছে তারা কিন্তু যে স্লোগানগুলো দিয়েছে, যে ন্যারেটিভগুলো তৈরি করেছে, সেগুলো অত্যন্ত শালীন এবং সভ্য ছিল। স্ল্যাং কিংবা গালি গালাজ, গালমন্দ স্লোগানের মধ্যে কিন্তু অনুপ্রবেশ খুব কমই বাংলাদেশে ঘটেছে, এটা খুব বিরল, খুব বিচ্ছিন্নভাবে কয়েকটা ব্যাপারে ঘটেছে, কিন্তু মানে ব্যাপকভাবে খুব কমই বাংলাদেশের স্লোগানের মধ্যে, বিভিন্ন ন্যারেটিভের মধ্যে গালি গালাজ গালমন্দ স্থান পেয়েছে, এ বিষয়টি অত্যন্ত বিরল। কিন্তু সম্প্রতি সোহাগ হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশ যখন উত্তাল হয়ে উঠেছিল, বাংলাদেশ যখন বিএনপির বিরুদ্ধে বা যার যার জায়গা থেকে সোহাগ হত্যাকাণ্ডের ব্যাপারে যারা প্রতিবাদ করছিলেন, এ ধরনের শিক্ষার্থী এবং কিছু সাধারণ মানুষের মধ্যে কিছু অশ্রাব্য এবং অশালীন স্লোগান আমরা লক্ষ্য করেছি। যেমন টিনের চালে কাউয়া, এরপরেরটা বলতে চাচ্ছি না, এরপরে 1 2 3 4, এরপরেরটা বলতে চাচ্ছি না, এরকম যে অনেক স্লোগান আমরা শুনেছি। এই স্লোগানগুলো নিঃসন্দেহে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং এগুলো অভদ্রতা, অসভ্যতা। কিন্তু এখানে অপারগতারও একটা বিষয় রয়েছে। দেখেন, বর্তমান যে প্রজন্মটা, সেই প্রজন্মটা কিন্তু এরকমই, তারা আসলে কোনো কিছু মানতে চায় না। আপনি যদি তাদেরকে কোনো কিছু বোঝাতে না পারেন, আপনি যদি তাদের চাহিদা অনুযায়ী আপনার জায়গা থেকে যতটুকু তার জন্য করা উচিত ততটুকু আপনি না করতে পারেন, এবং আপনার কোনো কার্যক্রমের মধ্যে, আপনার কোনো অ্যাক্টিভিজমের মধ্যে যদি তারা অনৈতিকতা, ভণ্ডামি এবং প্রতারণামূলক কোনো মানে পদক্ষেপ খুঁজে পায়, তাহলে নিঃসন্দেহে তারা আপনার বিরুদ্ধে গর্জে উঠবে এবং তারা আপনার থেকে ন্যায্য যেই বিষয়টা হওয়া দরকার সেই ন্যায্যতা এবং স্বচ্ছতা তারা টেনে হিচড়ে বের করে আনবে, আদায় করেই নিবে। এটা হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের একটা টেন্ডেন্সি এবং তরুণ প্রজন্ম এভাবেই কাজ করে এবং তাদের যেই চিন্তা চেতনা এটা এরকমই। সেক্ষেত্রে অনেকে অপারগতা প্রকাশ করেছেন যে তরুণ প্রজন্ম এগুলা বলেছে, এখন এখানে কি আর করার আছে।
সেটা তো একটা বিষয় আছে, সেটা একটা জায়গায় ঠিক আছে, কিন্তু সর্বোপরি এখানে যে বিষয়টা হওয়া দরকার যে এ ধরনের অশালীন বক্তব্য থেকে বা অশালীন স্লোগান থেকে আমাদেরকে যে কোনোভাবে ফিরে আসা উচিত, এগুলো আমাদেরকে পরিহার করা উচিত। দেখেন, যেটা ভালো সেটাকে তো ভালো বলতে হবে, আর যেটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে, সাদাকে সাদা, কালোকে কালো অপকটে বলতে হবে। অন্যথায় তো কোনো ব্যক্তিকে নৈতিক বলে আখ্যায়িত করা যাবে না। আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো না বলেন, তাহলে তো আপনি নৈতিক কোনো ব্যক্তি নন, আপনার মধ্যে তো নৈতিকতার ঘাটতি রয়েছে। এই যে স্লোগানগুলো যে একজন নেতা জনাব তারেক রহমান বা একটা দলের ব্যাপারে যে দেওয়া হলো, এগুলো এই দলটার যারা বিরোধীরা রয়েছেন, যারা এদের সাথে বর্তমানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এরা অনেক এনজয় করেছে ঠিকই, কিন্তু ওভারঅল সামগ্রিকভাবে এই স্লোগানগুলো বা এই বিষয়গুলো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং এগুলো এক প্রকার অসভ্যতা, অভদ্রতা। দেখেন, যখন সবাই দূর থেকে সিটি মারছে এবং মজা নিচ্ছে, ঠিক সেই সময় পীর সাহেব চরমোনাই, যাকে বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক ময়দানে একজন জাতীয় হিরো বলা হয়, অবিসংবাদিত নেতা এবং নেতৃত্বের যে একটা গুণাবলী সমৃদ্ধ একটা অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন, জনাব পীর সাহেব চরমোনাই, তিনি কিন্তু তার নেতাকর্মীদেরকে এবং সমগ্র দেশবাসীকে, তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এবং সমগ্র দেশবাসীর কাছে তিনি আহ্বান করেছেন। সেটা কি তার আহ্বান? সেটা হচ্ছে কেউ যেন কখনো এমন কোনো স্লোগান কিংবা এমন কোনো কার্যকলাপ না করে যেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয়। শালীনতা, সভ্যতা এবং ভদ্রতা বজিয়ে রেখে যেন এই ধরনের কর্মকাণ্ডগুলো যেন তার দল অবশ্যই অবশ্যই করে এবং দেশবাসী যেন করে, সে ব্যাপারে তিনি আহ্বান জানিয়েছেন। দেখেন, এই পরিস্থিতিতে পীর সাহেব চরমোনাই কিন্তু দূর থেকে পিছন থেকে মজা নিতে পারতেন এবং এই বিষয়টাকে আরো উস্কে দিয়ে, হ্যাঁ, তিনি কিন্তু বিএনপির বিরুদ্ধে একটা শক্ত একটা ঝামেলা তৈরি করতে পারতেন, একটা প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারতেন। কিন্তু তিনি সেটা না করে তিনি যে একজন একেবারে অনন্য দিনদারিতে এবং রাজনীতির ময়দানে তিনি যে একজন অনন্য ব্যক্তিতে পরিণত হচ্ছেন, সেটা তিনি বারংবার তার কথা এবং তার যে কার্যক্রম সেগুলোর মাধ্যমে তিনি বুঝিয়েই চলেছেন। তারই ধারাবাহিকতায় জনাব পীর সাহেব চরমোনাই যেই অত্যন্ত অভূতপূর্ব এবং ভদ্রতা এবং সভ্যতার যে অনন্য নজির স্থাপন করত যে নির্দেশনাটি তার দলের নেতাকর্মীদেরকে দিলেন এবং যে আহ্বান দেশবাসীর প্রতি জানালেন, সেটি নিঃসন্দেহে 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 প্রশংসার দাবিদার। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার ব্যক্তিগত আমার জায়গা থেকে আমি পীর সাহেব চরমোনাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে, যে পীর সাহেব চরমোনাই যে কাজটি করেছেন সেটি নিঃসন্দেহে বাংলাদেশের তৌহিদি জনতা সহ তার দলের কর্মী সমর্থক সহ যারা বাংলাদেশে একটা সুষ্ঠু এবং একটা সুন্দর রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসুক এবং একটা রাজনৈতিক একটা ব্যবস্থা বিনির্মাণ হোক সেটা যারা চান মনে প্রাণে, তারা চরমোনাই পীর সাহেবের এই বক্তব্য এবং তার এই অবস্থান দেখে অত্যন্ত খুশি এবং তারা পজিটিভ একটা দিক এই বিষয়টা থেকে খুঁজে পাচ্ছেন যে রাজনৈতিকভাবে আপনি একজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ন্যারেটিভ বানাবেন, পাল্টা ন্যারেটিভ, কথা চালাচালি করবেন, বাকযুদ্ধ করবেন, সব কিছুই ঠিক আছে, সব কিছুই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু মানে শিষ্টাচার এর মধ্যে থেকে, ভদ্রতার মধ্যে থেকে সবকিছু করতে যে হবে, এই বিষয়টা অনেকটা আমরা অনেকেই ভুলেই বসেছিলাম, আমরা ভুলতেই যাচ্ছিলাম। সেই সময় আবারও জাতির অভিভাবক হিসাবে অত্যন্ত দূরদর্শিতা এবং অত্যন্ত বিচক্ষণতার ভূমিকা রেখে পীর সাহেব চরমোনাই যেই নির্দেশনা দিয়ে দিলেন, যেই আহ্বান দেশবাসীর প্রতি জানালেন, সেটি নিঃসন্দেহে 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 চরমোনাই পীর সাহেবের যে একটা মর্যাদা সেটাকে অনেকাংশে বৃদ্ধি করবে এবং তার যেই পলিটিক্যালি যে ম্যাচুরিটি, সেই ম্যাচুরিটির একটা প্রমাণ দেশবাসীর সামনে যেমন রাখবে, তেমনিভাবে তাকে রাজনৈতিক একজন কর্মী বা একজন
উচ্চতায় নিয়ে
পৌঁছাবে, এমনটাই অনেকে মনে করছেন। সার কথা হচ্ছে এই যে চরমোনাই পীর সাহেব যেই আহ্বানটি জানিয়েছেন, আমরা যেন সকলেই সে আহ্বানের দিকে লক্ষ্য রাখি। আমরা আমাদের জায়গা থেকে সমালোচনা করব, আমাদের ব্যক্তিগত মতও আমরা প্রকাশ করব, তীব্র থেকে তীব্র সমালোচনাও করতে পারি চাইলে যার যার জায়গা থেকে, কিন্তু সর্বোপরি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা কিন্তু একটা ভদ্র জাতি, একটা সভ্য জাতি। শিষ্টাচার বহির্ভূত কোনো কথা বা কোনো কার্যকলাপ, কোনো কর্মকাণ্ড যেন আমাদের থেকে কোনোভাবেই প্রকাশ না পায়, যেন বাংলাদেশে এবং বহির্বিশ্বে কোথাও আমাদের ভাবমূর্তি যেন নষ্ট না হয়, আমরা যেন নিজেরাও বিতর্কিত না হই, কলঙ্কিত না হই, আমাদের দেশটাকে এবং আমাদের দেশের মানুষকে, আমাদের দেশের সবাইকে যেন আমরা বিতর্কিত এবং কলঙ্কিত না করি, এ প্রত্যাশায় সকলের কাছে থাকবে। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আমার সকল দর্শক, সাবস্ক্রাইবার এবং আমার সকল ভক্তবৃন্দদেরকে এবং সমগ্র দেশবাসীকে এ বিষয়টা উপর আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।